আজকে সকালে আমি নুরলকূরকে দেখতে এসেছি আমি যখন আসি সকাল এগারোটার দিকে তিনি ঘুমিয়েছিলেন এর পরবর্তীতে তিনি সাড়ে বারোটার দিকে যখন ঘুম থেকে উঠেছেন আমি তার কাছে গিয়ে বসেছি এবং আমি দেখেছি যে তিনি যখন একটু বসার চেষ্টা করছেন তার যখন কাশি আসছে কাশির সাথে তার ব্লিডিং হচ্ছে এর আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে তার নাক দিয়ে ব্লিডিং হচ্ছে এখন পর্যন্ত নোরের শারীরিক অবস্থার কোনো উন্নতি হয়নি আজকে আমি তার যে বর্তমান অবস্থা সেটি আপনাদের মাঝে তুলে ধরছি নুর আকনুরের শর্ট টাইম মেমোরি লস হচ্ছে তিনি যখন কথা বলতে যাচ্ছেন কথা তিনি পুরোপুরি শেষ করতে পারছেন না আবার কিছুটা তিনি মানে আগুছালোভাবে কথা বলছেন এই জায়গা থেকে আমাদের কাছে মনে হচ্ছে যে তিনি আসলে শর্ট টাইম মেমরি তিনি লস করছেন যেমন তিনি দুই ঘন্টা আগে ওষুধ খেয়েছেন কিন্তু তিনি ভুলে যাচ্ছেন যে আসলে তিনি ওষুধ খেয়েছেন কি না এছাড়া তিনি যখন কথা বলছেন তখন কথার মধ্যেই অনেকটা ঘুমিয়ে পড়ছেন যারা তার পর্যবেক্ষণে রয়েছে পরিবারের সদস্যরা এবং নার্স তাদের সাথে কথা বলে আমি এমনটাই জানতে পেরেছি এবং নুরুল হাক নূর যখন ওয়াশরুমে যাচ্ছেন বা ঘুম থেকে উঠে তিনি নাস্তা করবেন নাস্তা বলতে তাকে তো আসলে শক্ত খাবার খাওয়ানো যাচ্ছে না তরল খাবার তিনি নিজের পায়ের উপরে ভর দিয়ে দাঁড়াতে পারছেন না অর্থাৎ তার নিজের দেহের উপরে নিজের ব্যালেন্স নাই এখনও পর্যন্ত তার চোয়ালের হার ভাঙ্গা নাকের হার এখনও পর্যন্ত ভাঙ্গা যে কারণে তার সর্দি এটার পরিমাণ খুব বেড়ে গিয়েছে সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল নোর লাক উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে পাঠানো হবে কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে বিষয়টি নিয়ে গরিমসি করা হচ্ছে এবং বিভিন্ন মহল নুরুল উন্নত চিকিৎসার জন্য যাতে দেশের বাইরে সরকারের পক্ষ থেকে না নেওয়া হয় এই জন্য একটি মহল সক্রিয়ভাবে কাজ করছে তারা চায় না নুরুল সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসুক যেটি মির্জা আব্বাস ভাই বললেন পরিকল্পিতভাবে ছাড়া কোনোভাবেই এই ঘটনা ঘটতে পারে না তিনি নিজেই তো আপনাদের সামনে বর্ণনা করলেন যে তিনি নুরুলাকুরকে কি অবস্থা আসলে দেখে আসলেন নুরুলাকুরের অবস্থা এখনো পর্যন্ত নয় তিনি এই প্রজন্মের অন্যতম একজন জনপ্রিয় নেতা জুলাই গণ তার ভূমিকা আপনারা সকলে জানেন নুরুলাক নুর শুরু হয়েছে এরপরে অন্য অন্য যারা আগ্রাসন বিরোধী নেতা যারা জুলাই গণ নেতা একে একে তাদেরকে এইভাবে মেরে আইসিউতে পাঠানো হবে আমি আর দুটি বিষয়ে কথা বলতে চাই গতকাল আমরা লক্ষ্য করলাম শাহবাগে আমাদের একটি সংহতি সমাবেশ ছিল সেই সংহতি সমাবেশে তিরিশটির বেশি রাজনৈতিক দল যারা জুলাই গণভুটানের শক্তি বিএনপি জামাত ইসলাম এনসিপি ইসলামী আন্দোলন সহ গণতন্ত্র মঞ্চের অন্তর্ভুক্ত দলগুলো বারো দলীয় জোটের অন্তর্ভুক্ত দলগুলো এছাড়া অন্যান্য ইসলামিক দল বাম প্রগতিশীল দল মধ্যপন্থী দল তারা এই সংহতি সমাবেশে উপস্থিত হয়েছিলেন এবং তারা নুরুল যে হামলা হয়েছে তার বিচার দাবি করেছেন জাতীয় পার্টি আওয়ামী লীগ চোদ্দ দলের দশকদের বিচার দাবি এবং নিষিদ্ধ দাবি করেছেন কালকে একটি সফল প্রোগ্রাম আমরা শাহভাগে শেষ করেছি এরপরে আমরা লক্ষ্য করলাম যে আমরা কার্যালয়ে অনেকে ফিরে গিয়েছি কে বা কারা জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছে এর প্রেক্ষিতে জাতীয় পার্টির মহাসচিব আওয়ামী দর্শক তিনি বলছেন যে এই ঘটনার সাথে নাকি গণ অধিকার পরিষদ জড়িত আমাদের স্পষ্ট বক্তব্য গণ অধিকার পরিষদ গণতান্ত্রিক আন্দোলনে বিশ্বাস করে সেই আন্দোলনের অংশ হিসেবেই আমরা প্রধান উপদেষ্টা বরাবর জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করার আহ্বান জানিয়ে স্মারকলিপি দিয়েছি সেটা প্রায় সাত আট মাস আগে এছাড়া প্রধান নির্বাচন কমিশনার বরাবর আমরা ওই একই সময়ে স্মারকলিপি প্রদান করেছি মাসখানেক আগে আমি নিজে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করেছি এবং এই বিষয়টি জানিয়েছি আওয়ামী লীগ যে অপরাধ করেছে জাতীয় পার্টি চোদ্দ দল একই ধরনের অপরাধ করেছে সুতরাং যেহেতু জাতীয় যেহেতু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হচ্ছে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে এইটা আমাদের ধারাবাহিক আন্দোলন কিন্তু বলা হচ্ছে হঠাৎ করে নাকি আমরা এই আন্দোলন শুরু করেছি আপনারা সাংবাদিক ভাইয়েরা আপনারা সব সময় জাতির কাছে আপনারা সত্য এবং সঠিক নিউজ তুলে ধরেন আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে গণ অধিকার পরিষদ যে ধারাবাহিকভাবে এই আন্দোলন করছে এইটা নতুন কোনো আন্দোলন নয় সেইটা আপনারা স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করবেন জাতীয় পার্টির কার্যালয়ে যে সেবটা হয়েছে এই ঘটনার সাথে গণ অধিকার পরিষদ এমনকি শাহবাগে আমরা যারা একসাথে সংহতি সমাবেশ করেছি তাদের কেউ এই ঘটনার সাথে তাদের ন্যূনতম সম্পৃক্ততা নাই সুতরাং শামীম হায়দার পাটোয়ারি খেঁচিবাদের দশর সে গণ অধিকার পরিষদের কার্যক্রম নিষিদ্ধ দাবি করেছে ওর অতবর স্পর্ধা কীভাবে হয় পুলিশের সামনে জাতীয় পার্টির কতিপয় নেতারা সেখানে মিছিল করছে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাচ্ছে এইটা পুলিশের ভূমিকা হতে পারে না আমরা দেখেছি গতকাল আওয়ামী লীগ বড় মিছিল করেছে সরকার যদি প্রশাসন যদি আর্মি রাব বিজেপি এবং যারা যৌথ বাহিনীতে রয়েছে পুলিশ তারা যদি এই আওয়ামী লীগকে প্রতিহত না করে আমরা ধরে নিব সরকারের একটি মহল প্রশাসনের একটি মহল এই আওয়ামী লীগকে প্রোটেকশন দিয়ে মাঠে নামাচ্ছে স্পষ্ট তথ্য রয়েছে জাতীয় পার্টিকে আগামীতে বিরোধী দল বানাতে বাংলাদেশের একটি মহল এবং ভারতীয় যারা এজেন্ট রয়েছে তারা তৎপর স্পষ্ট ঘোষণা বাংলাদেশে আগামী থেকে সরকারি দল হবে কে বিরোধী দল হবে এদেশের জনগণ সিদ্ধান্ত নিবে প্রশাসনের কেউ গন্ধ সংস্থার কেউ সরকারের কেউ এমনকি ভারতের কেউ এ বিষয়ে ন্যূনতম নাক গলাতে পারবে না আমার সর্বশেষ কথা হলো শামীম হায়দার পাটোয়ারি এবং জিএম কাদের তারা যখন চব্বিশ সালে নির্বাচন করে আপনারা খেয়াল করবেন তাদের পোস্টারে লেখা